আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি এইটা একটু দেখাচ্ছি, এই যে বেবি শুজ। আজকের এপিসোডটা বেবি শুজ নিয়েই সাজানো হয়েছে। বেবি গার্লসদের শুজ দেখাবো, বেবি বয়েজদের শুজ দেখাবো। এটা প্রাইসটা একটু বলে দিই,
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে।
পনেরোশো টাকা প্রাইস,
এটা গোল্ডেন কালার আর এটা পিঙ্ক কালার, আর সাইজ হবে আপনার পনেরোশো টাকা প্রাইস থাকবে।
পনেরোশো, যেটা নেন না কেন পনেরোশো। নেক্সট,
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
এগুলো এক্সট্রা কাগজ দেওয়া থাকবে, স্টোনগুলো সুন্দরভাবে থাকবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
চোদ্দোশো পঞ্চাশ, এটা পনেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, ছোট গ্রুপ চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো চোদ্দোশো এটা ছোটো গ্রুপ তো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
আর এই যে বড় গ্রুপ যেটা ষোলোশো পঞ্চাশ টাকা, এটা বড় গ্রুপ ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
এটা হ্যাঁ, এটা কিন্তু আপনার ক্রিম কালার, এটা পিঙ্ক কালার, আর হিলের মধ্যে কাজ করা থাকবে, খুবই চমৎকার। এই এক থেকে দেড় ইঞ্চি হিল হবে, কিছু বেল্ট সহ হবে, বেল্টটা একটু নিজে হবে, বাচ্চা নিজে নিজে করতে হবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ,
আর এই যে এগুলো হবে পাম্পি, যেটা এটা ছোটো গ্রুপের জুতো পনেরোশো টাকা, সেম জুতো বড় গ্রুপের জুতো হবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, বাচ্চাদের পনেরোশো টাকা প্রাইস।
কত?
আর বড়দের গ্রুপটা ষোলোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো টাকা প্রাইস, ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সট,
বলেন,
আমি এটা একটু দেখাচ্ছি, এই শুজগুলো কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দিই, পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো টাকা প্রাইস।
এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে। এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এটা কিন্তু দুইটা গ্রুপ আছে, একটা হলো পঁচিশ থেকে তিরিশ, আর একটা হচ্ছে একত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ। পনেরোশো টাকা আর ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, দুই গ্রুপের দুই রকম প্রাইস হবে। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা পিঙ্ক কালার, এটা গোল্ডেন কালার, আর সেম সেম ডিজাইনের দুইটা গ্রুপ হবে।
দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর।
একটা পঁচিশ তিরিশ সাইজ যেটা, এটা পনেরোশো টাকা প্রাইস। একত্রিশ থেকে ছত্রিশ সাইজ যেটা, ওটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আমি কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দেই,
এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, খুবই সুন্দর।
এটার মধ্যে দুইটা কালার হবে, এটা হলো পিঙ্ক কালার, গোল্ডেন কালারটা দেওয়া যাবে। আর দুইটা সাইজ হবে, এটা সাইজ হবে আপনার পঁচিশ থেকে তিরিশ আর একত্রিশ থেকে ছত্রিশ, দুইটা গ্রুপ হবে। একটা পনেরোশো টাকা প্রাইস, এটা ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। দুই গ্রুপের দুই প্রাইস হবে। পরে যেখানে আরো কালার হবে, এগুলো যে লং লাস্টিং করে না, এগুলো পরে আপনার যে পার্টি বাচ্চারা পানিতে ভিজাবে, চুবাবে, কিছু হবে না জুতো।
অনেক শুজ আছে, অনেক শুজ। একটু ধৈর্য, ওয়াও, বাচ্চাদের জন্য খুব সুন্দর। প্রাইসটা বলে দেই,
মানে দুই বছর তিন বছর পড়তে পারবে, কিছু হবে না। পা বড় হয়ে যাবে, জুতো ছোট হয়ে যাবে, জুতো কিছু হবে না। প্রাইস থাকবে মাত্র, এটা প্রাইস পড়বে, দুইটা গ্রুপ হবে, একটা ষোলোশো পঞ্চাশ, একটা ষোলো ষোলোশো পঞ্চাশ, একটা সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
প্রাইস এগুলো অনেক আরামদায়ক।
দুই গ্রুপের দুই দুই প্রাইস হবে। এটা হলো আপনার পঁচিশ থেকে তিরিশ সাইজ ষোলোশো পঞ্চাশ, আর যেটা প্রাইস হবে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, ওটা একত্রিশ থেকে সাতত্রিশ পর্যন্ত সাইজ হবে। ডিজাইন একদম আনকমন, খুবই সুন্দর।
গরমের মধ্যে না ঘুরে এখান থেকে একটা পছন্দ করে নিয়ে যান। এই মার্কেটের জেন্টস প্যান্ট নেন না,
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ ছোটো গ্রুপ, আর বড় গ্রুপটা সতেরোশো পঞ্চাশ।
পছন্দ করার জিনিস সেটাই তো।
হুম,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আমার কাছে আমার কাছে দেড়শো মডেল আছে, দেড়শো মডেল।
পনেরোশো টাকা, খুবই সুন্দর, আনকমন ডিজাইন।
আপনি একটু ঠান্ডা হয়ে দেখেন, এই গরমের মধ্যে ঘুরলে হবে না।
এটার কালার হবে, কালার
প্রাইস হচ্ছে
ডিজাইন হবে, কালার হবে, আনকমন ডিজাইন হবে। সরি, বেশিরভাগ মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
প্রাইস পনেরোশো টাকা প্রাইস। আমি দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
আচ্ছা, একই প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে।
পনেরোশো টাকা প্রাইস।
আর বাচ্চাদের প্রচুর ডিজাইন আছে, বাচ্চাদের লোফার হবে কেমি এগুলো, এই যেগুলো হবে ক্যামি জুতো হবে, প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
এই সাদাটা, হ্যাঁ, ওয়াও।
এটা পর মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা সাইজ দেওয়া যাবে আপনার দুইটা সাইজ দেওয়া যাবে, পঁচিশ থেকে নিয়ে আপনার সাতত্রিশ পর্যন্ত সাইজ হবে। এটা ব্ল্যাক কালার, এটা মাস্টার কালার দেওয়া যাবে। তারপরে এটা হবে, এটা হবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
প্রাইস হচ্ছে
এগুলো মাত্র পনেরোশো টাকা করে প্রাইস পড়বে।
পনেরোশো।
আর ছোটো বাচ্চাদের লোফার দেওয়া যাবে, যে লোফারগুলো আপনার একুশ থেকে পঁচিশ নম্বর পর্যন্ত সাইজ দেওয়া যাবে, দেড় বছর, দুই বছর, তিন বছর বাচ্চাদের জন্য। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
প্রাইস হচ্ছে বারোশো টাকা।
এটা সম্পূর্ণ বাইরের জুতো, চাইনা জুতো।
দেখাও
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু ছেলেদের,
ম্যাডাম,
জি জি, এটা কিন্তু খুবই আপডেট
এটা কিন্তু মুখা সিস্টেম।
আর সুল দিয়ে হচ্ছে,
মডেল। এই যে চাপ দিয়ে খালি ঘোরাবে আর লাগাবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এগুলো অনেক নরম আরাম হবে।
পনেরোশো টাকা। নেক্সট
এটা হলো আপনার ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে দুই হাজার টাকা এটা।
দুই হাজার টাকা।
আর এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো টাকা প্রাইস।
খুবই চমৎকার, খুবই আনকমন ডিজাইন। এটা হবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, একদম আপডেট মডেল। পায়ে পড়লে বাচ্চাকে চিনে যাবে না, এটা আনকমন লাগবে, খুবই সুন্দর।
সুন্দর।
এই যে এটা আছে আরেকটা মডেল, দেখেন ব্যাক সাইডে জিপার থাকবে, সামনে ফিতা সিস্টেম থাকবে, দুইটা কালার হবে।
এটার প্রাইস হচ্ছে
আর প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর দেখছেন একদম শাহরুখ খানের জুতো। এই যে আরেকটা মডেল আছে পিঙ্ক কালার, একদম আনকমন। এটা কিন্তু প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস আসবে,
ছোটো গ্রুপটা, বড় গ্রুপটা দুই হাজার টাকা প্রাইস। আর এটা কিন্তু আপনার ফিতা সিস্টেম থাকবে, ব্যাক সাইড জিপার সিস্টেম থাকবে, জিপার দিয়ে খুলতে পারবে, বাঁচতে পারবে, সমস্যা নেই। আর প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ। আর লোফার যেটা প্রাইস পড়বে মাত্র, এই যেটা পড়বে আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা প্রাইস, পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। তো ছেলে বাবুদের আরও অনেক শুজ আছে, সবগুলো দেখানো সম্ভব না।
আর লোফার যদি নেওয়া হবে দুই হাজার টাকা প্রাইস পড়বে।
দুই হাজার টাকা। আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই।
প্রচুর জুতো আছে আমাদের দোকানে, সব জুতো তো এক ভিডিও দেখানো সম্ভব না, অবশ্যই দোকান আসতে হবে।
তো ব্যাংকক বাজার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. Contact number দেখতে পাচ্ছেন। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের ভিতরে যেই কোনো, বাংলাদেশের বাইরেও নিতে পারবেন ডিএইচএল এর মাধ্যমে। তো যেটা বলছিলাম, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকেও কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, সাবস্ক্রাইব করবেন ব্যাংকক বাজার, ব্যাংকক বাজার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আর হচ্ছে টিকটক, সব কিন্তু লাইক ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।